সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওর মাধ্যমে যে গাছটি দেখতেছেন এটি হচ্ছে থানকুনি পাতা। এই থানকুনি পাতার বিষয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন মনোযোগ সহকারে। বন্ধুরা, যাহারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি অন করে সাথেই থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। যারা বিয়ে করতে ভয় পাচ্ছেন এই ভিডিওটি তাদের জন্য। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যাদের পানি পাতলা হয়ে গেছে, টানা 21 দিন থানকুনি পাতার রস খাঁটি মধুর সাথে খাবেন সকাল বিকাল, আপনাদের পানি হবে আঠার থেকেও ঘন। এই গাছটি কিভাবে সংগ্রহ করবেন এখন আমি নিয়মটি বলে দেব। বন্ধুরা, গুরুজির অনুমতি নিয়ে গাছটি সংগ্রহ করবেন, আপনাদের উপকারে আসবে। গুরুজির অনুমতি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের অনুমতি হয়ে যাবে। অনুমতি ছাড়া গাছ সংগ্রহ করলে কোনো কাজে আসবে না, এই জন্য অনুমতি নিয়ে সংগ্রহ করবেন, আপনারা উপকার পাবেন। মনোযোগ সহকারে শুনুন। এই গাছটি যখন সংগ্রহ করবেন দম বন্ধ করে সংগ্রহ করবেন। গাছ সংগ্রহ করে পিছনের দিক তাকাবেন না, চলে আসবেন। আসার পর ভালোভাবে থেতো করে রস তৈরি করবেন। হাফ কাপ এক চামচ খাঁটি মধুর সাথে মিশিয়ে খাবেন, সকাল বিকাল খাবেন, আপনাদের উপকার হবে। পানি আঠার থেকেও ঘন হবে। এই থানকুনি পাতার রস খেলে একাধিক রোগের উপকার হয়। আপনাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, শরীরে পর্যাপ্ত পরিমাণ শক্তি বাড়বে, পর্যাপ্ত পরিমাণ ভিটামিন আছে এই থানকুনি পাতার ভিতরে। আপনারা নিয়মিত খাবেন, আপনাদের উপকার হবেই, কোনো সাইড এফেক্ট নাই, ইনশাল্লাহ উপকার পাবেনই, গ্যারান্টি সহকারে বলতাছি উপকার পাবেন।